নমস্কার বন্ধুরা, welcome to my channel Sayani's life লেনে আপনাদের অনেক স্বাগত জানাই। আজ আমি তৈরি করব ঝাল বা নোনতা সুজি। এই জন্য আমি নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, একটা গাজর, কিছু বিনস, কিছু কারি পাতা, দুটো কাঁচা লঙ্কা, একটু আদার টুকরো আর কিছু বাদাম। সব সবজিগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবারে আমি কড়াইটা গরম বসিয়েছি। গরম বসিয়ে এর মধ্যে দুশো গ্রাম সুজি অ্যাড করে দিচ্ছি। এই সুজিটাকে ড্রাই রোস্ট করতে হবে মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট মতো। এটাকে বারবার নাড়াতে হবে যাতে সুজিটা পুড়ে না যায়। এবার আমি সুজিটাকে তুলে আমি কড়াইয়ের মধ্যে two table spoon refined oil add করছি। আপনারা চাইলে ঘিও অ্যাড করতে পারেন। এর মধ্যে আমি এক মুঠো বাদাম দিয়ে দিচ্ছি। এটাকে আমি দু মিনিট মিডিয়াম হিটে ভেজে নেব। বাদাম ভাজা হয়ে গেছে, আমি এটা তুলে রাখলাম। এরপরে আমি তেলের মধ্যে ওয়ান স্পুন কালো সর্ষে অ্যাড করছি। এরপরে কারি পাতাটাও আমি দিয়ে দিচ্ছি। এরপরে ওয়ান স্পুন আমি যে আদা গ্রেট করা ছিল সেটাও আমি লো ফ্লেমে দু মিনিট মতো ভেজে নেব। এরপর আমি এক এক করে কেটে রাখা সবজিগুলো অ্যাড করব। আপনারা চাইলে আরও অন্যান্য সবজিও অ্যাড করতে পারেন। আমি এখানে সম্পূর্ণ নিরামিষ করেছি, আপনারা চাইলে এর মধ্যে পেঁয়াজ অ্যাড করতে পারেন। স্বাদ অনুসারে নুন অ্যাড করলাম। এবারে এটাকে পাঁচ থেকে সাত মিনিট মিডিয়াম হিটে ভাজতে হবে। দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে আমি যে ড্রাই রোস্ট করা সুজিটা ছিল সেই সুজিটাকে আমি সবজির মধ্যে মিশিয়ে দিলাম। এবারে সুজির সাথে সবজিটাকে ভালো করে মিশাতে হবে। ভালো করে মেশানো হয়ে গেছে। এরপরে আমি যে ভাজা বাদামটা ছিল সেটাও ওর মধ্যে মিক্স করে দিলাম। ভালো করে এটাকে বারবার নাড়াতে হবে। এরপরে আমি কাঁচা লঙ্কা কুচানো ছিল সেটাও দিয়ে দিলাম। এটাকে একদম ভালো করে নাড়তে হবে। এরপরে আমি জল অ্যাড করছি। এই বাটির আমি দেড় বাটি সুজি নিয়েছি, মানে দুশো গ্রাম সুজি, আর দু বাটি জল দিয়েছি। জলটা বারে বারে দিতে হবে। বারে বারে দিয়ে ছ মিনিট মতো মিডিয়াম হিটে নাড়াতে হবে আস্তে আস্তে করে। দেখুন আমি বারে বারে করে জল দিচ্ছি। একেবারে জল দিলে কিন্তু সুজিটা একদম দলা লেগে যেতে পারে, সেই জন্য এটাকে বারে বারে অল্প অল্প জল দিয়ে কিন্তু এটাকে কন্টিনিউয়াসলি নাড়াতে হবে।
একদম ভালো করে এইভাবে নাড়াতে নাড়াতেই কিন্তু সুজিটা একদম ঝরঝরে হয়ে যাবে। আবার আমি অল্প একটু জল দিলাম। এবারে এটাকে ভালো করে নাড়তে নাড়তেই কিন্তু সুজিটা একদম কিন্তু ঝরঝরে হয়ে যাবে। এর মধ্যে স্বাদ অনুসারে আমি চিনি অ্যাড করলাম। এবার এটাকে ভালো করে নাড়িয়ে নিতে হবে। একদম আস্তে আস্তে কিন্তু সুজিটা ঝরঝরে হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন একদম ঝরঝরে হয়ে গেছে। এটা আপনারা ব্রেকফাস্ট কিংবা টিফিনেও কিন্তু এটা সার্ভ করতে পারেন। একদম দেখুন ঝরঝরে হয়ে গেছে, খেতেও কিন্তু বেশ সুস্বাদু হয়। একদম সুজি কিন্তু রেডি। দেখা হবে অন্য কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.